যে কোনো কিছু দিয়ে ইলিশ মাছ রান্না করি না কেন সেটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তবে ভাইরে ভাই, আমার কাছে কিন্তু এইভাবে রান্না করলে ইলিশ মাছটা বেশি ভালো লাগে। যেদিন ইলিশ মাছ আনা হয় বাসায়, আমি সেদিনই এইভাবেই রান্না করে থাকি। তার পরবর্তীতে যে বাকি অংশগুলো থাকে ইলিশ মাছের, সেগুলো আমি হয় সর্ষে দিয়ে অথবা বিভিন্ন সবজি দিয়ে রান্না করে থাকি। তবে প্রথমেই আমি এইভাবেই রান্নাটা করে থাকি, কারণ এভাবে রান্না করলে আমার কাছে বেশি বেশি টেস্টি মনে হয় আর এভাবে খেতেই আমার বেশি ভালো লাগে। তো প্রথমে যেটা করতে হবে, মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। তারপর একটি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, সাথে লবণ দিয়ে দিতে হবে যাতে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে আসে। তারপর একে একে বিভিন্ন ধরনের মশলা যেমন হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে পানি দিয়ে দিতে হবে। এখন সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে, সেই পর্যায়ে আপনি এখানে আবারও কিছু পরিমাণ পানি অ্যাড করে দেব, যাতে মশলাটা আবারও একটু কষানো যায়। আমি এইভাবে মশলাটাকে দুইবার কষিয়ে নিলাম। আর এভাবে যদি আপনি দুইবার মশলাটাকে কষিয়ে নেন, তখন এই ইলিশ মাছটা খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং বল খুব ভালোভাবে বলক চলে আসবে, সেই পর্যায়ে আমি এখানে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিতে দিতে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমার পেজটি ফলো করেননি তারা প্লিজ পেজটি ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে আমার এই চ্যানেলটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো মাছগুলো আমি দিয়ে দিলাম এবং এটাকে এখন আমি খুব ভালোভাবে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। তারপরে আমি মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। ইলিশ মাছটা যেহেতু খুব নরম হয়, তাই খুব সাবধানে মাছটাকে উল্টে দিতে হবে যাতে কোনোভাবে ভেঙে না যায়। তারপরে আমি মাছের ঝোলটা যখন খুবই কমে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আর জাস্ট এক দু মিনিট রান্না করে নিয়ে আমি মাছটাকে নামিয়ে ফেলবো। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপিটি? যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি অনেকভাবেই ইলিশ মাছ রান্না করে থাকি, তবে আমার কাছে বেস্ট মনে হয় এভাবে রান্না করলে। এভাবে রান্না করলে ইলিশ মাছের টেস্টটা বহুগুণ ভালো লাগে আমার কাছে। তাই আমি সবসময় প্রথমবার যখন ইলিশ মাছটা আনা আনা হয় ঠিক এভাবেই রান্না করে থাকি, তাহলে এর টেস্টটা একদম ভরপুর পেয়ে থাকি আমি। ইলিশের ভরপুর টেস্ট পেতে হলে এভাবে একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই রিভিউটা জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আজ আর কথা বাড়াবো না, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত যারা আমার সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।